Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে শেয়ার করব Methishaker একটি অসাধারণ রেসিপি। Methishak তো আমরা অনেকভাবে রান্না করে খাই, একবার হলেও আমার মতো করে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা, আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে আমি 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে প্রথমে কয়েকটা বড়ি ভেজে নেব। আমি এখানে বিউলির ডালের বড়ি ব্যবহার করেছি, 8-10টা আমি বিউলির ডালের বড়ি নিয়েছি। আর বড়িগুলোকে আমি খুব ভালো করে আগে ভেজে নেব। দেখুন, বড়িগুলো কিন্তু লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি বড়িগুলোকে তুলে নেব। সব বড়িগুলো তুলে নিয়ে আমি ওই তেলের মধ্যে প্রথমে একটা আলু ভেজে নেব। এখানে একটা আমি বড় সাইজের আলু ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলো আমি প্রথমে 2 থেকে 3 মিনিট মতো একটুখানি ভেজে নেব। বন্ধুরা, রেসিপিটা দেখতে দেখতে আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করে দেবেন, তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম কেটে রাখা বেগুন। একটা বড় বেগুনের অর্ধেকটা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। বেগুন দিয়েও আমি আবারও কিন্তু 2 মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন দিয়ে আবারও আমি 1 মিনিট মতো ভালো করে একটু নাড়িয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়ামে রেখে দিয়েছি। আর এবার আমি দিয়ে দিলাম সামান্য একটু হলুদ। হলুদ দিয়ে আমি আরও কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। আর এখানে কিন্তু আমি নুনটা প্রথমে একবারে দিয়ে দিয়েছি, যদি পরে লাগে তাহলে আমি তখন আবার ব্যবহার করব। এবার ভাজা বেগুন আর আলু আমি কিন্তু তুলে নেব। একটু হাতা দিয়ে এইভাবে চেপে রাখলে এক্সট্রা তেলগুলো কিন্তু বেরিয়ে যাবে। এবার আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম আরও 1 টিস্পুন মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এবার দিয়ে দিলাম 1/4 টিস্পুন মতো কালো জিরে। একটু নাড়াচাড়া করে নিলাম। আর এবার আমি দিয়ে দেব 7 থেকে 8 কোয়া রসুন থেতো করে। রসুনগুলো কিন্তু একটুখানি নাড়াচাড়া করে ভেজে নেব। এবার দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি আরও 2 মিনিট মতো কিন্তু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজ আর রসুন খুব ভালো করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব চিরকরা কাঁচা লঙ্কা। এখানে আমি 3টে চিরকরা কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে আবার একটুখানি কয়েক সেকেন্ড একটু নাড়িয়ে নেব। কয়েক সেকেন্ড নাড়িয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু আর বেগুন। আলু আর বেগুন দিয়ে আবারও আমি কয়েক সেকেন্ড এই পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কার সাথে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নেব।
কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা Methishak. আপনারা মোটামুটি সকলেই জানেন Methishak কী করে কাটতে হয়। শুধু পাতাগুলো কিন্তু আমি বেছে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। সব মেথি শাকগুলো দিয়ে এবার আমি 3-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা এই সময় আমি লো টু মিডিয়ামে রেখে দিয়েছিলাম। 3-4 মিনিট পর আমি ঢাকাটা খুললাম। দেখুন মেথি শাকগুলো কিন্তু অনেকটাই কমে গেছে। এবার আবারও আমি 2 থেকে 3 মিনিট ভালো করে মেথি শাকগুলো এই আলু আর বেগুনের সাথে কিন্তু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। খুব ভালো করে কিন্তু আমি শাকগুলো এই আলু আর বেগুনের সাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো আমি এখানে গোটা গোটাই রেখেছি, ভেঙে দিইনি। আপনারা চাইলে কিন্তু বড়িগুলো একটু ভেঙে দিতেও পারেন। বড়িগুলো দিয়ে আমি আবারও কিন্তু ভালো করে এই শাকের সাথে মিশিয়ে নিলাম। প্রায় 1 মিনিট মতো আমি একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি বড়ি দিয়ে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো চিনি। এখানে আমি হাফ টি স্পুন মতো চিনি দিলাম। চিনি দিয়ে আবারও আমি কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। এই সময় আমি একটুখানি টেস্ট করে দেখেছিলাম নুনটা একটু কম, তাই আমি এখানে আবার একটুখানি নুন অ্যাড করলাম। নুনটা দিয়ে আবার আমি একটু নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে দিয়ে আমি ঢাকা দিয়ে 2-3 মিনিটের জন্য রান্নাটা হতে দেব। এর ফলে কি হবে, বড়িগুলো নরম হয়ে যাবে আর ফুলে উঠবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। একটুখানি আমি নাড়িয়ে দিলাম। তাহলে বন্ধুরা তৈরি হয়ে গেছে আলু বেগুন বড়ি দিয়ে Methishak এর চচ্চড়ি। গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তাহলে আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।